সিংগাইর উপজেলার আটিপাড়া দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি, তারেক রহমান ও সাবেক এমপি ইঞ্জিনিয়ার মইনুল ইসলাম খান শান্তর সুস্বাস্থ্য কামনা ও ইফতার মাহফিল অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এই অনুষ্ঠানে চান্দহর ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি হিম্মত আলী অনুষ্ঠানটি পরিচালনা করেন। চান্দহর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক তারিকুল ইসলাম আলাল ও নজরুল ইসলাম নাসির। এই সময় বক্তব্য রাখেন জয়মন্টপ ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান বিএনপি নেতা ইঞ্জিনিয়ার খান মোহাম্মদ হাবিবুল আলম, কেরানীগঞ্জ মডেল উপজেলার যুব দলের আহ্বায়ক রাকিবুল ইসলাম, বিএনপি নেতা আব্দুল মান্নান, অনুষ্ঠানের আয়োজক সিংগাইর উপজেলার স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি বিএনপি নেতা আমজাদ হোসেন, সিংগাইর পৌর বিএনপি নেতা আলাউদ্দিন সহ অনেকে। বক্তব্য শেষে দোয়া পাঠ ও মুনাজাত শেষে সকলের মাঝে ইফতার প্যাকেট তুলে দেওয়া হয়েছে। ডেস্ক রিপোর্ট।
হলো আমাদের রুবেল ভাই এখানে উপস্থিত হয়েছে, আমাদের আমানুল্লাহ আমান ভাইয়ের অত্যন্ত কাছের একজন মানুষ, কেরানীগঞ্জ থানার যুব দলের। কারণ ইফতার পার্টি বলতে আমরা যতটুকু বুঝি, আল্লাহর সিয়াম পালনের কারণে আমরা যে রোজা রাখি, রোজার পরে আমাদের নামাজ, নামাজের পর তারাবি, এই অনুষ্ঠানের মধ্যে আমরা ইফতারটা শেষ করব। ইফতারটা শেষ করে নামাজ পড়ে যার যার মতো যার যার জায়গায় অবস্থান করব।
উপস্থিত হয়েছেন বিভিন্ন ইউনিয়ন থেকে এবং উপজেলা থেকে গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ, আমরা সকলকেই চিনি। যাই হোক, এ পর্যায়ে আমরা সংক্ষিপ্তভাবে কিছু বক্তব্যের আয়োজন করেছি। অবশ্যই গুরুত্বপূর্ণ বক্তব্য বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং দেশনেত্রী বেগম খালেদা।
যেহেতু ইফতার অনুষ্ঠান, আমরা বক্তব্য সামাজিক সংগঠনের উদ্যোগে ইফতার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি উপলক্ষে
ঐতিহ্যবাহী
বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে আয়োজিত দেশনেত্রী খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা ও ইফতার পার্টি।
সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার ও দোয়া অনুষ্ঠানের সভাপতি প্রিয় নেতা ইঞ্জিনিয়ার মইনুল ইসলাম খানের নেতৃত্বে আমরা তারেক জিয়ার হাতকে শক্তিশালী করব এবং আগামী প্রতিটা কর্মসূচি এবং আন্দোলনে আমরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করব। আপনারা সবাই জানেন, আমাদের বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর দীর্ঘদিন কারারুদ্ধ অবস্থায় থাকার পর উনি মুক্তি হয়ে তিনটা কথা বলেছে এবং তার মধ্যে একটা কথা উনি বলেছেন, সেটা হলো ইমরান খান যেভাবে আন্দোলনটাকে বেগবান করতে পেরেছে, আমরা সেইভাবে পারি নাই। তার মানে আমাদের বিগত দিনের আন্দোলনে কিছুটা ঘাটতি অবশ্যই ছিল। ঘাটতি যদি না থাকতো তাহলে এই নিশিরাত্রের সরকার, এই স্বৈরাচারী সরকার এতদিন টিকা থাকতে পারতো না। কিন্তু আজকে আমাদের এখানে যে আপনারা যেভাবে দূর দূরান্ত হতে রমজানের মাঝে উপস্থিত হয়েছে, আমি আশা করব এইভাবে আমাদের সেই ঘাটতিটা কিছুটা আমরা পূরণ করতে পারবো। এবং ঘাটতিটা আমরা পূরণের একটাই, সেটা হলো একতার কোনো বিকল্প নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সকলেই সুন্দর বক্তব্য রাখলেন। এখন ইফতার সন্নিকটে। এই মুহূর্তে আমরা সকলের জন্য, বিশেষ করে আমাদের চান্দহর ইউনিয়ন বিএনপির সাবেক নেতৃবৃন্দ যারা আমাদের ছেড়ে চলে গেছেন এবং যারা জীবিত আছেন, অসুস্থ আছেন, সুস্থ আছেন, আমরা সকল বাংলাদেশের সকল বিএনপির যোদ্ধাদের জন্য দোয়া করব যারা এই স্বৈরাচার সরকারের আন্দোলন সংগ্রাম করতে গিয়ে ওই জেলে বন্দী আছে। যাই হোক, এ পর্যায়ে আমি ধন্যবাদ জানাই হিম্মত মামাকে, যার অক্লান্ত পরিশ্রমে আজকে চান্দহর ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠন একটি সুন্দর ইফতার পার্টি এবং দোয়া মাহফিলের আয়োজন করতে পেরেছে। আমি ধন্যবাদ জানাই।
পার্টির সমাপ্ত ঘোষণা করছি। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। এই
বাড়ি পড়ে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول.